নমস্কার, আমি শঙ্কু রয়েছে ইন্ডি নিউজ 24 থেকে। তবে বেশ একটা ভিডিওর দৃশ্য ভাইরাল হয়েছে, যেটা রাম মন্দিরের যিনি প্রধান পুরোহিত ছিলেন সত্যেন্দ্রনাথ দাস, তিনি মারা যাওয়ার পর 85 বছর বয়সে তিনি মারা গেছেন এবং তার ইচ্ছে মতো এবং রীতিমতো, যেটা সাধুদের মধ্যে একটা রীতি রয়েছে, অনেক সাধু সেই রীতিটাকে মানে, সেই রীতিমতোই তাকে সরযূ নদীতে সলিল সমাধি বা জল সমাধি দেওয়া হয়। আর মঙ্গলবার এই ঘটনা ঘটার পর থেকেই কিন্তু রীতিমতো এটি ভাইরাল হয়েছে, নানা প্রান্ত থেকে কিন্তু নানাভাবে বলা হচ্ছে এবং সেটা সমালোচনা করা হচ্ছে। আপনারা নিঃসন্দেহে ভিডিওটিতে দেখতে পাচ্ছেন তার দেহ নিয়ে যাওয়া হচ্ছে এবং তার দেহ নিয়ে গিয়ে সলিল সমাধি করা হচ্ছে, অর্থাৎ সরযূ নদীর মধ্যে নিয়ে গিয়ে তার শরীরের সঙ্গে ভারী বস্তু বেঁধে, একটি কলসি অবশ্যই থাকে, সেই সমস্ত কিছু বেঁধে দিয়ে তাকে কিন্তু সেখানে ফেলে দেওয়া হলো এবং তাকে সলিল সমাধি, অর্থাৎ তার দেহ কিন্তু একেবারে জলের তলদেশে চলে গেল। তবে এই প্রথা দীর্ঘদিন ধরে চলে আসছে। তবে অনেকেই কিন্তু এটা নিয়ে ফেসবুক থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে লেখাজোখা শুরু করেছেন। তবে একটা কথা আপনাদেরকে বলি, এটা আজকে ভিডিওতে ভাইরাল হয়েছে বলে কেউ মোবাইলে ছবি তুলে এটাকে যেহেতু পাঠিয়েছে, তার জন্যে কিন্তু এটা আজকে অনেকে কিন্তু নাক সিটকানি দিচ্ছে। তবে সুপ্রিম কোর্টের একটি রুল রয়েছে, সেই রুলে কিন্তু বলা ছিল যে গঙ্গার জলে কিংবা নদীর জল দূষিত যাতে না হয়, তাতে কোনো গবাদি পশুর দেহ থেকে আরম্ভ করে কোনো মানুষের কোনো প্রাণীর দেহ ফেলা যাবে না। যে ফেললে কি হয়, সেই জলটা তো প্রচুর মানুষ ব্যবহার করে, সেই জল যেহেতু প্রচুর মানুষ ব্যবহার করে, তার জন্য যাতে এই ধরনের কোনো কিছুতে দূষিত না হয় তার জন্য নিষিদ্ধ করা ছিল। তবে একটা জিনিস জানবেন যে যখন ওপর থেকে, অর্থাৎ আমাদের যে গঙ্গা রয়েছে কিংবা যা কিছু রয়েছে সেগুলো পাহাড় থেকে এসছে, সেই উঁচু জায়গা থেকে যখন আসছে, উঁচু জায়গা থেকে আস্তে আস্তে যখন এন্ডিং পয়েন্ট অর্থাৎ সমতলের দিকে আসে, তখন সেই জলে বেশি পরিমাণে কিন্তু এই ধরনের দূষিত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যার জন্য আপনাদেরকে বলি যে যখন টালা ট্যাঙ্ক তৈরি হয়েছিল, সেই টালা ট্যাঙ্ক যখন তৈরি হয় তখন কিন্তু টালা ট্যাঙ্কের পাশেই রয়েছে গঙ্গা নদী, অর্থাৎ হুগলি নদী রয়েছে, সেই হুগলি নদী কাশীপুর রয়েছে, সেখান থেকে জলটা নিতে পারতো। কেন নিতে পারেনি? সেই জলটা নেওয়া হতো তখন পলতা থেকে পাম্পিং স্টেশনের মাধ্যমে টালাতে সেই জলটা তোলা হতো। কেন তোলা হতো জানেন? একটাই কারণে, যে এই দিকটা, আচ্ছা নাব্যতা যেখানে রয়েছে অর্থাৎ অনেকটা সামনের দিকে বয়ে এসছে, এই দিকটাতে কলকাতা সংলগ্ন কিংবা এই সমস্ত জায়গাতে জল দূষণের সম্ভাবনা ছিল, জল দূষণ ছিল। তখন কিন্তু কর্পোরেশন থেকে কোনো কিছু যদি ভেসে যেত, মৃতদেহ কিছু ভেসে যেত, তার জন্য সেটাকে তুলে ফেলার জন্য ব্যবস্থা করা হতো। অর্থাৎ দূষিত জল যাতে মানুষের কাছে না পৌঁছায়, মানুষকে নিরোগ রাখবার জন্য এটা কিন্তু ব্যবস্থা করা হয়েছে। তবে ধর্মীয় কারণে কিন্তু অনেক সময় এটা হয়েছে। আপনারা অনেকেই মনে রাখবেন যে আমি আপনাদেরকে একটা ছোট্ট ঘটনা বলি, যেটা হয়তো তেমন কেউ কোনোদিন গুরুত্ব দেননি। অর্থাৎ আমরা জানি নবদ্বীপ, মায়াপুর কিংবা এই সমস্ত এলাকাতে, নদিয়ার বিভিন্ন এলাকাতে সেখানে কিন্তু বৈষ্ণব ধর্মাবলম্বী লোকেরা থাকেন এবং বৈষ্ণব ধর্মাবলম্বী লোকেরা যারা ওখানে গিয়ে কাটান, যাদের কিন্তু সমাধি, বৈষ্ণব ধর্মের মানুষদের কিন্তু মাটিতে সমাধি দেওয়া হয়। আবার অনেক সময় দেখা যায় তার মাটি নেই, কোথায় সমাধি দেবে, তার জন্য তাদেরকে কি করা হতো, সলিল সমাধি দেওয়া হতো, অর্থাৎ গলায় কলসি ভারী বস্তু বেঁধে ফেলে দেওয়া হতো। তার থেকেই আপনাদেরকে ছোট্ট বলে রাখি যে আপনারা এই খবরটা প্রত্যেকেই জানেন যে পূর্বস্থলী, বর্ধমানে পূর্বস্থলীতে মুক্তি বিশ্বাস নামে একজন লোক ছিলেন, তিনি মারা গেছেন। তিনি এক সময় কি করতেন, এই যে দেহগুলো, এই দেহগুলোকে সংগ্রহ করতো, অর্থাৎ যেগুলোকে সলিল সমাধি দেওয়া হয়, ভালো করেই জানেন যতই বেঁধে ফেলা হোক জলের নিচে, কোনোভাবে সেটা কিন্তু দীর্ঘদিন জলের নিচে থাকে না, জলের নিচে পচে গিয়ে ওখানে মিশে যেতে পারে না। সেই দেহটা একসময় যখন পচন ধরে, আস্তে আস্তে যেখানে যে অংশগুলো বাঁধা থাকে সেখান থেকে খুলে কিন্তু দেহটা ওপরের দিকে চলে যায়। আজকে সত্যেন্দ্রনাথ দাসের যে দেহটা ফেলা হয়েছে সেটা কিন্তু অতি পাকাপোক্ত হয়ে ফেলা হয়েছে এবং কাপড়ে মুড়ে ঠিক করে ফেলা হয়েছে, ভারী বস্তু দিয়ে হয়তো সহজে উঠবে না, কিন্তু এখানকার দেহগুলো উঠে পড়তো। ওই মুক্তি বিশ্বাস সে কি করতো, পূর্বস্থলী থেকে আর পূর্বস্থলী বর্ধমানে, কিন্তু তার বিপরীতে নদিয়া জেলার নাকাশিপাড়া থেকে কিছুটা দূরে পাটুলি ঘাট রয়েছে, পাটুলি ঘাট থেকে 3 থেকে 4 কিলোমিটার দূরে সেখানে কিন্তু সেই দেহগুলোকে আনতো। দেহগুলোকে এনে জলের মধ্যে ঠিকমতো জারিয়ে তারপর সেগুলোকে ওপরে এনে অ্যাসিডে জাত করে সেটাকে পরিষ্কার করে কঙ্কাল তৈরি করতো। আর সেই কঙ্কাল তৈরি করে তিনি কিন্তু বিক্রি করতেন। সেই র্যাকেটটা অবশেষে ধরা পড়েছিল, আপনারা ভালো করেই জানেন 2016-17 সাল নাগাদ কিন্তু সেটি ধরা পড়ে এবং প্রচুর কঙ্কাল উদ্ধার হয়। তখন কিন্তু আমরা জেনেছিলাম যে এই দেহ কোথা থেকে পাওয়া যায়। এক হচ্ছে যারা জলে ডুবে যায় সেই সমস্ত দেহ, কিংবা এই জাতীয় দেহ কিন্তু তারা কালেকশন করতো। এবং সেই সময় আমরা মাঝি মাল্লারের কাছ থেকে শুনেছিলাম ওখানে ওই পাটুলি ঘাট থেকে পূর্বস্থলী ঘাট যারা নৌকা পারাপার করে, ওখানে যেসব ফেরি সার্ভিস চলে, তারা বলেছিল যে তারা যদি কোনো একটি দেহ এরকম ভেসে থাকতে যেতে যদি খবর দিতে পারতো এই মুক্তি বিশ্বাস কিংবা তার ছেলে কিংবা তার সাঙ্গপাঙ্গদের, তাহলে তারা দেহ পিছু কিন্তু 5,000 টাকা করে দিত, বা বলেছে 2,000 থেকে 5,000 টাকা পর্যন্ত দিত। অর্থাৎ সলিল সমাধি আমাদের রাজ্যেও ছিল, আমাদের রাজ্যে এখনো হয়তো আছে, কারণ এখন সচেতনতা বেড়েছে, যার ফলে কিন্তু এই ধরনের সমাধি অনেকটাই কমেছে। তবে যেটা নিয়ে রই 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 একটা শব্দ উঠে গেছে, সেটা নিয়ে যারা করছেন তারা তো নিঃসন্দেহে অনেকে হয়তো আইনের কথা ভেবে করছেন, সুপ্রিম কোর্টের আদেশ রয়েছে সেটাকে মান্যতা দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু সাধু সন্তরা তারা বিশ্বাস করেন এইভাবে যদি সলিল সমাধি দেওয়া হয় তার নাকি আত্মা স্বর্গ বলে একটা যে আমাদের একটা ধারণা রয়েছে, সেই আত্মা নাকি স্বর্গে যায় এবং স্বর্গবাস হয়। তবে এই সত্যেন্দ্রনাথ দাস দীর্ঘদিন ধরে রাম মন্দিরের পুজো পাঠ চালিয়েছিলেন। যখন ওটা নিয়ে মামলা চলছিল তখন Ram lala যখন মন্দিরের বাইরে তাঁবুতে ছিলেন, সেই সময় কিন্তু সত্যেন্দ্রনাথ দাস দীর্ঘদিন ধরে তিনি মন্দিরের, রাম মন্দিরে পূজা অর্চা থেকে আরম্ভ করে সমস্ত কিছু পালন করেছিলেন। কয়েকদিন আগে তিনি ভর্তি হন ওখানকার সঞ্জয় গান্ধী মেমোরিয়াল একটা হাসপাতাল রয়েছে সে লখনৌতে, সেই হাসপাতালে তিনি ভর্তি হন এবং তিনি ব্রেন স্ট্রোকে ভর্তি হন। অবশেষে কিন্তু তিনি মারা যান। মারা যাওয়ার পর তার ইচ্ছে মতো কিংবা ধর্মীয় রীতি অনুযায়ী তার কিন্তু তার ধর্মীয় রীতি অনুযায়ী তার দেহ কিন্তু সলিল সমাধি বা জল সমাধি দেওয়া হয়েছে। তবে যেভাবে নানা প্রশ্ন উঠছে, নানা দিকে নানা প্রশ্ন উঠছে, সেই প্রশ্নতে একটা কথা বলি, যেভাবে গঙ্গা দূষিত করা হচ্ছে অন্যান্যভাবে, যেভাবে আপনারা ত্রিবেণীতে গেলে দেখবেন সেখানকার বিভিন্ন মিলের কালো জল যেভাবে ফেলা হচ্ছে, গিয়ে দেখবেন সে কালো জল যখন পড়ছে নদীতে তখন মাছ মরছে, সেগুলো নিয়ে কিন্তু কেউ ভাবেন না। আজকে যেহেতু সত্যেন্দ্রনাথ দাসের দেহ ফেলা হয়েছে, এটা কিন্তু যদিও বলা হয় যে দূষিত করা উচিত নয় নদীর জল, যেহেতু সুপ্রিম কোর্টের একটা অর্ডার রয়েছে সেটা মানা উচিত ছিল, তবু ধর্মীয় বিষয় নিয়ে কিন্তু অনেকটাই কিন্তু কোনো সরকার সেইভাবে তার দিকে কিংবা তাদের বিরুদ্ধে যেতে পারে না, কারণ তাদের ভোট ব্যাংকের বিষয় রয়েছে। তবে আজকে যারা ছোট ছোটভাবে পিঞ্চ করছেন, ছোট ছোটভাবে আলোচনা করছেন কিংবা বিভিন্নভাবে বিদ্রুপ করছেন, তারা একটু ভেবে দেখবেন যে আমাদের দেশ ধর্মনিরপেক্ষ দেশ, আমাদের দেশে বিভিন্ন ধর্মের মানুষদের স্বাধীনতা দেওয়া আছে তাদের ধর্মীয় আচার আচরণ পালন করবার জন্য। আপনারা যতটুকু করছেন, আপনারা একবার লেগে পড়ুন, এটার প্রতিবাদ করছেন, সঙ্গে কিন্তু গঙ্গা বাঁচাও যারা করছেন, যারা গঙ্গা বাঁচাও আন্দোলন করছেন, কয়েকদিন ধরে করছেন, তারা কোনোদিন তাদের সঙ্গে সেইভাবে পা মিলিয়ে কিংবা হাত মিলিয়ে কভারেজ করে না, দেখায় না। আপনারা সবাই ভালো থাকুন। তবে হঠাৎ করে রে রে করে উঠলে ভাববেন তার পেছনে কি কারণ আছে। এই বলে আজকের মতো শেষ করছি। ইন্ডি নিউজ 24 দেখতে থাকুন, আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে।